আসসালামু আলাইকুম, খামার বাড়ি 25-এর পক্ষ থেকে নতুন একটা প্রতিবেদন। প্রিয় ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনার কোথাও ভালো আছি। দেখতে আছেন আজ আমার এখানে কিং কোয়েল, এগুলো আমি ইনকিউবেটার বসাবো আজকে। 66 নাম্বার দিলাম, এই যে 65 নম্বর কালকে ফুটছে, এই যে আজকে 66 নম্বর ডিম দেবো আলহামদুলিল্লাহ। যদি কোনো ভাই কিং কোয়েলের বীজ ডিম নিতে চান, খামার করার ইচ্ছা লাগে, কিং কোয়েলের ডিম, কিং কোয়েলের জিরো বাচ্চা, 10 দিনের বাচ্চা, 20 দিনের বাচ্চা, 1 মাসের বাচ্চা এবং 50 দিনের বাচ্চা, নিউ অ্যাডাল, রানিং, সকল প্রকারের ছোট বড় কিং কোয়েল সেল করা হয়। যদি কোনো ভাই খামার করার ইচ্ছা জাগে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার বাসা কাঁচপুর, মোশাররফ স্কুলের পাশে আমার বাসা। যদি কেউ নিতে চান কিং কোয়েলের বীজ ডিম, ইনশাল্লাহ নিতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়। যদি কেউ খামার করার ইচ্ছা জাগে, অবশ্যই পাখি নিতে চান, বীজ ডিম নিতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে নাম্বার থাকবে। আপনি ডিম নিতে চাইলে আজই যোগাযোগ করুন। আপনার নাম, নাম্বার, থানা, জেলা লাগবে, তাহলে চলবে। আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডিম পাঠিয়ে দেবো, ইনশাল্লাহ একদিনের মধ্যে পেয়ে যাবেন। যদি কারো বীজ ডিম প্রয়োজন হয়, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ছোটো ভাই বন্ধু হিসেবে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। প্রিয় ভাই বন্ধুরা, এটি যে ইউরোপিয়ান হোয়ার জায়ান্ট কটনিক্সের ডিম দেখতে আছেন, মাশাআল্লাহ খুবই বড় সাইজ। ইউরোপিয়ান কোয়েল 450 থেকে 500 গ্রাম ওয়েটে হয়। যেমন পাখিও বড়, ডিমও বড়, মাশাআল্লাহ। দেখুন অনেক বড় ডিম। যদি কেউ নিতে চান, এগুলা বিদেশি কোয়েলের, বিদেশি ইউরোপিয়ান হোয়ার জায়ান্ট কটনিক্সের ডিমও সেল করা হয়। যদি কেউ নিতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। প্রিয় ভাই বন্ধুরা, যদি কারো খামার করার ইচ্ছা থাকে, অবশ্যই কিং কোয়েলের বীজ ডিম নিতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। আমার বাসা কাঁচপুর, মোশাররফ স্কুলের পাশে আমার বাসা। প্রিয় ভাই বন্ধুরা, আমার জানেন আমার খামার বাড়ি 25 চ্যানেল ছিল, ওই চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। এই জন্য এই চ্যানেলটা আমার নতুন। ছোটো ভাই বন্ধু হিসেবে যারাই ভিডিওটা দেখবেন, রিকোয়েস্ট থাকলেও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক করবেন। কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কোথায় ভুল হলে মাফ করবেন। ছোটো ভাই বন্ধু হিসেবে চ্যানেলটি আবার রিকোয়েস্ট সাবস্ক্রাইব করুন। ডিম প্রয়োজন হলে যোগাযোগ করুন। ইচ্ছা করলে আপনি খামার এসে ডিম পাখি নিতে পারেন, সমস্যা নাই। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসতে পারেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।